বন্ধ হয়ে গেল তারাতলার ব্রিটানিয়া কারখানা। ইতিমধ্যে যেটা জানা গেছে, স্থায়ী কর্মীদের একটা প্রাথমিকভাবে এককালীন যে ক্ষতিপূরণ, সেই ক্ষতিপূরণ দেওয়া হলেও অস্থায়ী কর্মীদের এখনো পর্যন্ত কোনো ক্ষতিপূরণ দেওয়া হয়নি।
অন্যান্য দিন যে কারখানা গমগম করত, এখন তা শুনশান। বন্ধ হয়ে গেল সাধের ব্রিটানিয়া বিস্কুট কারখানা। তারাতলার ব্রিটানিয়া কারখানা যে বন্ধ হবে তা 17-18 জুন নাগাদ জানানো হয়েছিল কর্মীদের। এরপর 3 স্তরে ক্ষতিপূরণ দেওয়ার কাজ চলছে স্থায়ী কর্মীদের। এই কারখানায় 122 স্থায়ী কর্মী, অস্থায়ী কর্মী 250 জন।
ওই তো বন্ধ হয়ে যাবে, চালাতে পারছি না আমরা, নানান রকম ফ্যাসিলিটি দিয়ে এখন চালাতে পারছি না। এই।
এটা শুনলাম আমরা যে 17 দিয়ে 18 তারিখে বন্ধ হয়ে গেছে ব্রিটানিয়া বিস্কিটটা। অনেক কষ্ট হলো, অনেক অসুবিধা, কারণ আমাদের এই দোকান ব্যবসাটাই ওনাদের উপরে পুরো ডিপেন্ড করতো যে কোম্পানিটা চললে দুটো কাস্টমার আসতো। এখন দেখছি কোম্পানিটা হঠাৎ বন্ধ হয়ে গেল।
কারখানা সূত্রে খবর, সম্প্রতি ব্যবসায় লোকসানের মুখ দেখতে হচ্ছে ব্রিটানিয়া কর্তৃপক্ষকে। তাই তারাতলার ব্রিটানিয়া কারখানা বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দেশের অন্যতম বড় খাবার প্রস্তুতকারী সংস্থা ব্রিটানিয়া। পশ্চিমবঙ্গে ব্রিটানিয়ার তৃতীয় বৃহত্তম মার্কেট। বছরে 900 কোটি টাকার বেশি লাভ করে এই কোম্পানি। কলকাতা বন্দরের 11 একর জমির উপর ব্রিটানিয়া কারখানা। 2018 সালেই জমির লিজ 30 বছর পর্যন্ত পুনর্নবীকরণ করা হয়। সেই সময় কর্তৃপক্ষ 300 থেকে 350 কোটি টাকা বাংলায় নতুন করে বিনিয়োগ করার কথাও ভেবেছিল। আগামী দিনে এই কারখানার ভবিষ্যৎ প্রশ্নের মুখে। জমির লিজ রিনিউ হওয়ার 6 বছরের মধ্যে কেন তারাতলার ব্রিটানিয়া কারখানা বন্ধ হলো তা স্পষ্ট উত্তর মিলছে না। 1892 সালে কলকাতায় ব্রিটানিয়ার যাত্রা শুরু হয়েছিল। মাত্র 295 টাকা বিনিয়োগে তারাতলার এই কারখানা শুরু হয়। একদল ব্রিটিশ ব্যবসায়ী শুরু করেছিলেন এই কারখানা। প্রথমে যন্ত্র ছাড়াই বিস্কুট তৈরি হতো। পরে এই সংস্থাকে গুপ্তা ব্রাদার্স কিনে নেয়। 1910 সালে মেশিনে বিস্কুট তৈরি শুরু হয়। 1918 সালে ইংরেজ ব্যবসায়ী CH home অংশীদার হন। তখন ব্রিটানিয়া বিস্কুট কোম্পানি লিমিটেড তৈরি হয়।
আপনারা দেখবেন রাজ্যে আরো একাধিক বিস্কুট কারখানা তৈরি হয়েছে, নতুন বিস্কুট প্রোডাকশন চলছে, বহু মানুষ চাকরি পাচ্ছে। ফলে কোনো একটা সেক্টরের কোনো একটা সংস্থা, তার কোনো ব্রাঞ্চ যদি কোথাও কোনো ক্ষতিগ্রস্ত হয়, আমরা আশা করি তাদের ম্যানেজমেন্ট সেটা দেখে নেবেন। কিন্তু তার সঙ্গে রাজ্যের সামগ্রিক শিল্প পরিস্থিতির তুলনা করে যারা নেতিবাচক কথা বলছেন, ভুল করছেন।
আগামীকাল একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈঠক রয়েছে অস্থায়ী কর্মীদের নিয়ে। বছরে প্রায় 2500 টন বিস্কুট তৈরি হতো এই তারাতলায়। ফলত হঠাৎ করে মাসের মাঝখানে স্থায়ী এবং অস্থায়ী কর্মীদেরকে বলা হয় যে হাই কস্ট, তার জন্য এই তারাতলার কারখানা বন্ধ করে দেওয়া হচ্ছে। তবে অস্থায়ী কর্মীরা আদৌ ক্ষতিপূরণ পেলেন কিনা, তাদের সঙ্গে বৈঠকে কর্তৃপক্ষের কি কথা হয় সেদিকে সকলের নজর থাকবে। ক্যামেরায় রাজশেখরের সঙ্গে পৃথা দাশগুপ্ত, NKTV Bangla, Kolkata.